পর্দায় যাকে দেখছেন তিনি একজন এমবিবিএস ডাক্তার, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ছেলে সন্তান সবাই থাকতেও বিধির লিখন, তিনি এখন বৃদ্ধাশ্রমে। বুদ্ধি খোয়া গেছে অনেক আগেই, ভুলেছেন নিজের পরিচয়ও। এরকম হাজারো পরিচয়হীন অটিস্টিক শিশু এবং বৃদ্ধ বৃদ্ধার ঠিকানা child and old age care. নিবিড় যত্নে অটিস্টিক শিশু এবং বৃদ্ধ বৃদ্ধাকে নিরলসভাবে সেবা দিয়ে যাচ্ছে দাতব্য এই প্রতিষ্ঠানটি। ঈদের খুশিতে দেশ যখন মাতোয়ারা, তখন মুদ্রার উল্টো পিঠের চিত্র এখানে। নাম পরিচয়হীন এসব ব্যক্তি ঈদ যে কি তাই ভুলে গেছেন। তবে ঈদের দিন তাদের জন্য ভালো খাবার এবং কাপড়ের ব্যবস্থা করা হয়।
গতকালকে ঈদের দিন গেছে, আজকে ঈদের দ্বিতীয় দিন ঈদ, মানে এগুলো কি আপনার মানে বুঝতে পারতেছেন যে ঈদ চলতেছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
তো এই যে পরিবার পরিজনের কথা মনে পড়ছে না আপনার? সবার সাথে ঈদ পালন করেন এর আগে, এখন হচ্ছে না।
আমার তো কেউ নাই, কার কথা মনে পড়বে?
সেমাই আর মাংস, গরুর মাংস, নতুন নতুন জামা কাপড় পরছি।
খারাপ লাগে না, আবার না দেখতে এলে কি করবো, কিছু করার কিছু নাই।
কারণ এরা যখন যে প্রশ্ন করতে পারে সেটাই খারাপ চিন্তা ভাবনা করতে পারে নাই তো কি চিন্তা করবো আমার ছেলে মিল্টন।
এসব শিশু বৃদ্ধ বৃদ্ধার অধিকাংশেরই পরিবার প্রতিষ্ঠিত, কিন্তু কেউ খোঁজ খবর নেয় না। অনেকের পরিবার জেনেও ঈদের দিনেও তাদের দেখতে আসেন না।
আমার এখন বাবা মা আছে 135 জন, আর আমার 30টা ছোট প্রতিবন্ধী বাচ্চা আছে যাদের মিষ্টি ঠোঙ্গা বা পলিথিন ব্যাগে বা ডাস্টবিনে বা হসপিটালে ফালাই গেছে বাবা মা প্রতিবন্ধী হওয়ার কারণে, ওই বাচ্চা আছে। রিসেন্ট না, অনেক বছর ধরে সবাই চিনে সেলিম পাপা, আমার লন্ডনী মা প্রবাসী, তার ছেলে মেয়ে প্রবাসী। তারপরে আমার টিপু পাপা, তারপরে আমার ব্যাংকার কাকা আছে। এদের ছেলে এরা যখন 6-7 বছর ধরে আছে, প্রতি বছরই বা প্রতিবারই ওনাদের নিয়ে নিউজ হয়েছে, মিডিয়াতে জানা হয়েছে, এবং আমার ফেসবুকে হাজারো লক্ষ পোস্ট দেওয়া আছে। এরা তো জানেই যে আমার কাছে আছে, কিন্তু কখনো খোঁজ নিতে আসে না, এমনকি ঈদের দিনও আসে না। কোনো উৎসবে, ঈদ না শুধু, কোনো উৎসবে বাবা দিবস যায়, মা দিবস যায়, দুইটা ঈদ গেল, পূজা পার্বণ যাচ্ছে, কই কেউ তো খোঁজ নিতে আসে না। এরা তো জানেই। আমার একজন মা, আপনাকে দেখাইলাম যে আমার ডাক্তার মা, তার ছেলে মেয়ে তো জানেই যে আমার কাছে আছে, কারণ ওরা ইচ্ছা করেই ফালাইছে।
সকল বাধা উপেক্ষা করে সেবা কার্যক্রমকে চলমান রাখার ঘোষণা দেন কর্মকর্তারা।
বর্তমানে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে বসবাসরত বাবা মার সংখ্যা 135 জন এবং পরিচয়হীন প্রতিবন্ধী বাচ্চা আছে 30 জন, মোট 165 জন। যারা সবাই রাস্তা থেকে আসছে, সবাই পরিবারহীন মানুষ, যারা দীর্ঘদিন রাস্তায় পড়েছিল, শরীরে ঘা পচন হয়ে গেছে, হাঁটাচলা করতে পারে না, স্ট্রোক প্যারালাইসিস, ওই ধরনের মানুষদের আমরা রাস্তা থেকে তুলে নিয়ে আসি। রাস্তা থেকে তুলে নিয়ে আসার পরে থাকা খাওয়া চিকিৎসা যাবতীয় ব্যবস্থা করার চেষ্টা করে যাচ্ছি আমরা। বিভিন্ন সময় হয় কি, আমরা তখন রাস্তা থেকে মানুষ তুলতে যাই, সাধারণ মানুষ বা অন্যান্য লোকজন জিজ্ঞেস করে এই মানুষটাকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন।
কৈফিয়ত দিতে হয়, কারণ একজন সাধারণ একজন মানুষকে রাস্তা তুলতে গেলে অবশ্যই পুলিশ পারমিশন নিতে হয়। তো এগুলো সবই আমাদের আছে। তারপর অনেক সময় সাধারণ মানুষ বুঝতে চায় না যে এই মানুষটাকে তারা নিয়ে কি করবে। অনেকে চিন্তা করে যে এই মানুষটাকে নিয়ে হয়তো কোনো অর্গান ট্রান্সফার করে বিক্রি করে দিবে বা কিডন্যাপিং করতেছে, এভাবে মানুষ চিন্তা করে। এরকম রাস্তায় অনেক প্রতিবন্ধকতা আমাদের সম্মুখীন হতে হয়।
আমার পরিকল্পনা হলো এখন এই মুহূর্তে যেটা চেষ্টা আমার, সেটা হলো আমার বাবা মাদের একটা ছাদের নিচে রাখার, রাস্তায় যেন কোনো মানুষ না থাকে। অন্তত অন্তত 500 মানুষ, 500 মানুষের যদি আশ্রয় করতে পারে, দেখা যাবে 500 মানুষের মধ্যে কেউ প্রতিদিন কেউ না কেউ দু একজন মারা যাবে, সিটটা খালি হবে। আবার কেউ আছে পরিবার সন্তানরা নিয়ে যাবে, সিটটা খালি হবে। তো 500 সিট হইলে মোটামুটি রাস্তায় কেউ থাকবে না। মানে আমার ধারণা যে কেউ রাস্তায় পড়ে থাকলে সাথে সাথে তুলতে পারবো, দুনিয়া আশ্রয় দিতে পারবো, কেউ চিকিৎসা করে না। তো একটা বেয়ারিশ হসপিটাল হইলে যেখানে শুধু বেয়ারিশ মানুষরাই চিকিৎসা পাবে। তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো আমার আবাসস্থলটা গড়ে তুলবো। আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে এটাই চাওয়া।
Child and old care এজের এই বাচ্চারা তাদের নিজস্ব পিতৃপরিচয়, এমনকি তারা নিজের ঠিকানাটুকু বলতে পারে না। আসলে ঈদ উৎসব কি জিনিস সেটা তো অনেক দূরের কথা। আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা এর আগে আপনাদেরকে বৃদ্ধদেরকে দেখানোর চেষ্টা করেছি, তাদেরও ঠিক একই অবস্থা। একসময় তারা বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হলেও আজকে ভাগ্যের পরিহাস তাদেরকে এখানে এনেছে। শুভ ইসলাম, বাংলা ভিশন, ঢাকা।